Everyone, welcome back to my channel MonJa chai BuLTi SaYaNi. তো এখন বাজে হলো এগারোটা। চান টান করে সব কিছু রেডি করে মানে খেতে চলে এসেছি। মামামকেও চান করিয়েছি, এখন শুধু মামামকে খাওয়াবো। তো চলো আজকের থেকে তো মানে আজকের বলে একটা তোমরা দেখতে থাকো। যাবো হলো বেড়ি করতে মাসি, মানে মাসি বলতে সরি মামামের মাসি বাড়ি, মানে আমার দিদি বাড়ি যাবো বগলাতে। তো চলো দেখতে থাকো আমাদের ব্লগটা। আমি এখন মামামকে খাওয়াবো, মামাম খাওয়ানোর পরে চুল টুল বেঁধে জামা কাপড় পরিয়ে দেবো। আর আমারও শ্যাম্পু করেছি মাথায়, তো মাথা টাথা আঁচড়াবো, জামা টামা পরবো। চলো তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। স্বামীরে দিয়ে এসো, হুম দিয়ে আসো স্বামীরে। বাবারে তো তো পুরো রেডি রেডি হয়ে গেছে। দেখো গরমে ঘেমে পুরো এক কাকার পুরো দেখো। আর এই যে মাম্মা, মাম্মা তাকাও তাকাও, এই যে। তো চলো গাড়ি নিয়ে যাই ওই বাড়ি অবধি, তারপর ওখান থেকে অটো করে যাব। তো দেখো কেমন ঘামা ঘেমেছি, প্রচণ্ড ঘেমে গেছি না মাম্মা।
আর এই যে আমরা অটোয় উঠেও গেছি, ভোলামারি থেকে উঠেছি, বগলায় নামবো। তো বাড়ি থেকে যখন অটো উঠি তখন আর দেখাইনি, কারণ একটু অটোয় ভিড় ছিল তার জন্য। আর এই দেখো কৈখালিও ছেড়েছি, এখন প্রায় চলে আসলাম কাছাকাছি। তো আর মনে হয় এক মিনিট পরে নেমে পড়বো। তো দেখতেই তো পাচ্ছ রাস্তাঘাটে সেরকম আজকে ভিড় নেই। আর এই যে মামা মামার ভিডিও করছিলাম, আর দেখো পাশ দিয়ে একটা লরি চলে গেল। মামাকে বলছিল মামা লরি বলো, লরি লরি করছে। আর এই যে চলে এসেছি দিদি বাড়ি। আর এই যে মামাকে দিদি কোলে নিচ্ছিল, থাকবেই না মানে হট করে প্রথম প্রথম একটু দেখেছে তো ওর জন্য। আর এই যে হলো আমার মাসি, আর যেটা মামাকে কোলে নিল ওটা হলো মাসি, মামামের মাসি মানে আমার দিদি, এই মাসির মেয়ে ওটা। আর অনেক কিছু নিয়ে গেছিলাম, আম, কাঁঠাল, তারপরে অনেক কিছু নিয়ে গেছিলো, চালের গুঁড়ো, কলা। তো দিদি সে আম খাচ্ছিল। আর এই যে দুপুরবেলা রান্না টান্না হয়ে গেছিলো, আমাদের ভাত দিয়েছে খেতে, আমরা খাওয়া দাওয়া করে এই যে এখন সন্ধ্যার সময় মানে খাওয়া দাওয়া করে সব আড্ডা মেরেছিলাম। এক জায়গায় থাকলে বোঝোই তো যে কতটা আড্ডা হয়, আর আড্ডা করবো না ফোন ভিডিও করবো। আর এই যে বা সন্ধ্যার সময় দিদি আর মাসি এসেছিলো বাজারে, ওদের সঙ্গে আমিও এসেছিলাম একটু বাজারে, এমনি ঘুরতে এসেছিলাম বাড়ি ঘরে। অনেক দিন মানে অনেক দিন বলতে অনেক দিনই বগলা আমি আসি না, বা বগলা এসে কোথাও ঘুরি টুরি না। তো তো চলো মামামকে, মামাম তো এমনি মার কাছে থাকবে, তো চলো একটু ঘুরে আসি। আর এসে আমি মানে কী বলবো একদম মানে পচতে গেছি, এরকম বিদেশি অবস্থা। আর দেখো ভিড় তো দেখতেই পাচ্ছ কেমন রাস্তায়, দেখো মেন রোড, আর এত পরিমাণে গরম দিয়েছে, এত পরিমাণে গরম দিয়েছে কি বলবো। আর এই যে হলো ব্যাগ নিয়ে দাঁড়িয়েছি, মাসির ব্যাগ এটা, দিদি ওদিকে কচু কিনতে গেছে।
একদম মানে প্রচণ্ড ভিড়। দেখো চলে এসছে কচু কিনে নিয়ে মাসি, আর দিদি আসছে যে। আর মানে এত ভিড় হয়েছে কি বলবো, আর প্রচণ্ড গরম দিয়েছে, মানে লোকের ভিড়েই গরম বেশি, অস্বস্তি লাগছিলো। আমি ভাবছিলাম এসে আসার পরে যে কেন যে আসলাম কেন যে আসলাম, এরকম একটা ব্যাপার। তখন মাসিকে একটা অটোয় উঠে দিয়ে আমরাও চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়ি আসার সঙ্গে সঙ্গে মাম্মাম দেখো মা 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 কোলে নাও, দেখেছ না, হাত পাও ধোয়ার সময় দিচ্ছে না এরকমও। তারপর ওর জন্য একটা ওই যে পুঁটি এনেছিলাম, পুঁটি না সরি মাজা মনে হয় এরকম কিছু একটা, তো ওটা ওকে দিচ্ছিলাম দেখি ও খায় কি না। এগুলো ওকে কোনোদিন কিনে দিইনি, এই যে ফার্স্ট টাইম ওকে কিনে দিলাম এটা। বললাম যাও তুমি নিয়ে তিতুর কাছে দাও। তো এই যে দেখো পেয়ে কতটা খুশি, একা একা ঘুরে বেড়াচ্ছে মনের আনন্দে। ওকে কোনোদিন এসব কিনে দিই না তো, কেমন একটা দেখে কী হলো এটা কী জিনিস। আর এই যে সবাই আমরা সন্ধ্যার সময় বসেছিলাম, এই যে মাম্মাম আর পেছনে মা, মা বসে আছে এমনভাবে মনে হচ্ছে কত চিন্তা। তাই বলছিলাম মাকে, মা আসছে। তো বোঝাই তো এক জায়গায় থাকলে সবাই কত আড্ডা হয়। মাসি তো চলে গেছিলো, মাসি থাকলেও অনেকটাই আড্ডা হয়েছিলো দুপুরে। মাসি চলে গেছে, বাড়িতে কেউ নেই তার জন্য। আর এদিকে আমরা এখন রাতের খাবার খেতে বসেছি। আর এই যে ইশিকা ছিল পাশে, এটা হলো দাদার মেয়ে। আর দেখো রাতে হয়েছে রুটি, ভেন্ডি ভাজা আর মাংস ছিল দুপুরে সেটাই। তো আমরা সবাই মজাটা মানে খেয়ে দিয়ে রাতেও অনেকটা মজা করে তারপর ঘুমিয়েছি মিনিমাম বারোটার দিকে। সেরকম ভিডিও তো করাই হয়নি, কি বলবো, মজা করবো ভিডিও করবো এই তো বুঝতে পারিনি। তো কি বলবো, চলো ভিডিওটা এই অবধি, টাটা বাই বাই, দেখাবে নেক্সট ব্লগে। তোমরা সাবস্ক্রাইব করতে করো প্লিজ।